ফিরহাদ হাকিম সিদ্দিকুল্লা চৌধুরীর সন্তানরা কোন স্কুলে পড়েছেন, প্রশ্ন তুলেছেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। রাজ্য বিজেপির সভাপতির দায়িত্ব নিয়ে সংখ্যালঘুদের বার্তা দিয়েছিলেন শমীক ভট্টাচার্য। তারপরেই মেয়র ফিরহাদ হাকিম বলেছিলেন, যাই করুন না কেন বিজেপি কোনোভাবেই সংখ্যালঘুদের ভোট পাবে না। ফিরহাদ হাকিমের এই মন্তব্যে তাকে পাল্টা দিয়ে শমীক ভট্টাচার্য বলেছেন, ভোট পাওয়ার জন্য তিনি আবেদন করেননি, সংখ্যালঘুদের ভোট না পেলেও তৃণমূলের বিসর্জন হবে। এরপরেই শমীক ভট্টাচার্য বলেছেন, ফিরহাদ হাকিমদের রাজনীতি সংখ্যালঘুদের মনুষ্যত্বের মর্যাদা না দিয়ে ভোটার বানিয়ে রাখার রাজনীতি। সংখ্যালঘু মানুষজনই চিন্তা করুন, ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লা চৌধুরী, জাভেদ খানদের সন্তানরা কোন স্কুল কোন কলেজে পড়াশোনা করেছেন। তার দাবি, কোনো মুসলিম নেতাই তাদের সন্তানদের খারিজি মাদ্রাসায় পড়াশোনা করাননি।
তো সংখ্যালঘু ভোট পাওয়ার জন্য কোনো আবেদন করিনি। ববি হাকিমদের রাজনীতি মুসলমানকে মনুষ্যত্বের মর্যাদা না দিয়ে তাদের ভোটার বানিয়ে রাখার রাজনীতি। আমরা বলেছি যদি মুসলিম ভাইরা আমাদের ভোট নাও দেন তাহলেও আমরা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের বিসর্জন ঘটিয়ে দেবো। পশ্চিমবঙ্গে যারা মুসলিমদের সেন্টিমেন্ট নিয়ে তাদের ব্লক ভোট নিয়ে রাজনীতি করেন তারা একবার চিন্তা করুন তাদের বাড়িতে সন্তান সন্ততির সংখ্যা কত, আর নেতা যারা আছে ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লা চৌধুরী কিংবা জাভেদ খান, এদের সন্তান সন্ততির সংখ্যা কত আর কোথায় পড়াশোনা করেছে, কে তাদের ছেলে মেয়েদের মাদ্রাসায় পাঠিয়েছে। একজন মুসলমান নেতার নাম বলুন সারা ভারতবর্ষে যার ছেলে মেয়ে খারিজি মাদ্রাসায় পড়েছে।